গতকাল গরুর মাংস রান্না করার সময় তিন টুকরা মাংস উঠিয়ে রাখছিলাম ফ্রিজে। মাত্র তিন টুকরা মাংস রান্না করব শুনলে কেউ আমাকে রান্নাই করতে দেবে না, তাই রাত বারোটা বাজে মাংসগুলো নামিয়ে নিয়েছি। মাংসগুলো একদমই খুলতে চাচ্ছিল না, কলের নিচে রেখে অনেক সময় ধরে মাংসগুলো খুলে নিচ্ছিলাম। এবার ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। রান্না করার জন্য তো গরু মাংস একদমই রেডি। এবার আমি বাকি মশলাপাতি সব রেডি করে নিব। এবার আমি পরিমাণ মতো পেঁয়াজ রসুনগুলো শিলপাটায় বেটে নিব। এত রাতে রান্না করতে এসে দেখি আদা শেষ হয়ে গেছে, এগুলো দিয়েই চালাতে হবে। পেঁয়াজ রসুন মিহি করে বেটে নেওয়ার পর তিন টুকরা মাংস আমি শিলপাটায় দিয়ে এইভাবে একটু নরম করে নিব। এত রাতে বাসার সবাই তো ঘুমে, এই ফাঁকে এই কাজগুলো করে নিচ্ছি। এবার আমি একটা চুড়ি দিয়ে মাংসগুলো ছোট ছোট করে কেটে নিব। আপনারাও চাইলে তিন চার টুকরা মাংস দিয়ে এভাবে রান্না করে পরিবারের সবাই মিলে খেতে পারেন। আমি যেহেতু রাতেই কাজ করি, মাঝে মধ্যে অনেক ক্ষুধা লেগে যায়, তাই বুদ্ধি করে দুই তিন টুকরা মাংস এভাবে তুলে রাখি। যাই হোক, গল্প করতে করতে পরিমাণ মতো মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি চল্লিশ বছর আগের মায়ের শ্বশুরবাড়ি থেকে পাওয়া এই কালো কড়াইটার মধ্যে মাংসগুলো রান্না করে নিব। আমি তো লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ দিয়ে একটু সময় কষিয়ে নিব। মাত্র তিন টুকরা মাংস দিয়ে এই রেসিপিটা বানানোর জন্য আরো যা যা লাগবে সবকিছু এবার আমি রেডি করে নিব। মাংস যেহেতু একটু কম, তাই এখানে আমি বড় দেখে দুইটা আলু নিয়েছি। আলুগুলো ছোট ছোট করে কেটে ভালো করে পরিষ্কার করে মাংসের মধ্যে দিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিব। আমার তো অনেক বেশি ক্ষুধা লাগছে, আমি একটু তাড়াহুড়া করেই রান্না করতেছিলাম। কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। এই রান্নাটা করার জন্য দেশি রসুন হলে ভালো হতো, তবে আমাদের বাসায় যা আছে এটা দিয়েই চালিয়ে দিব। তরকারির মধ্যে এই রসুনটা দিয়ে দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও অনেক বেশি মজা হবে। আমি তো উপরের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তরকারির ঝোলও কিছুটা কমে আসছে। এবার আমি উপর থেকে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। মাত্র তিন টুকরা মাংস দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে মন চাইলে বাসার সবাই মিলে খেতে পারেন। দেশি রসুন ব্যবহার করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত। কিছুই করার নেই, একটু সময় নিয়ে অল্প আঁচে রান্না করে নিতে হবে। তরকারির তেলগুলো উপরে ভেসে উঠলে বুঝতে হবে রান্না হয়ে গেছে। এমনিতে গরু মাংস রান্না করতে গেলে দুই তিন ঘন্টা সময় লেগে যায়, আর এভাবে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। রান্না শেষ হতে না হতেই গরম গরম তরকারি নিয়ে আমি খেতে বসলাম। ফ্রিজে শুকনো এক টুকরা লেবু ছিল, হালকা একটু লেবু নিলাম, খেতে যেন বেশি মজা হয়। মাংস আর আলুগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, হাতের সাথে একেবারে মিশে যাচ্ছে, আর খেতেও এত বেশি মজা হয়েছিল। বিশ্বাস করেন, লাখ টাকা খরচ করেও এত তৃপ্তি নিয়ে হয়তো খেতে পারতাম না। ছোটবেলা মায়ের কাছে শুনতাম ক্ষুধা লাগলে ডাল ভাতও নাকি মজা লাগে। আমি তো নিজেই অবাক হয়ে যাই, মাত্র তিন টুকরা মাংস দিয়ে এত মজার একটা তরকারি হয়েছে। অনেক রাত পর্যন্ত কাজ করে যখন ক্ষুধা লাগে কারো কাছে বলতে গেলেও কথা শুনতে হয়, তাই বুদ্ধি করে এত মজার একটা রেসিপি বানাইছি। যদি গরম ভাত হইতো আরো বেশি মজা লাগতো। যাই হোক, রাতে রান্না করে খেয়ে ঘুমাতে ঘুমাতে তো অনেক রাত হয়ে যায়। আবার ভোরবেলা উঠেই আমি বাজারে গিয়েছিলাম, ভাবছি কিছু মাছ কিনবো, কিন্তু মাছের এত বেশি দাম দেখে আমি তো দুইটা মুরগি নিয়ে আসছি। মুরগিগুলো কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রাখতে হবে। এই ফাঁকে আমি সকালের নাস্তাটাও বানিয়ে নিয়েছি। এই নুডলসটা এত বেশি ঝাল হয় আমি তো জানতামই না। আমি তো ঝাল খেতে পছন্দ করি, তবে রান্না করার পর একটু খেয়ে ভাবতেছি কিভাবে খাবো। এই কোরিয়ান নুডলসগুলো কে কে খেয়েছেন একটু জানাবেন। মনে মনে ভাবতেছিলাম রাতে তিন টুকরা মাংস দিয়ে যে রেসিপিটা বানাইছিলাম ওটাই মনে হয় অনেক বেশি ভালো ছিল। আমি তো তৃপ্তি নিয়ে খেয়েছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।